প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আজ জীবন বিজ্ঞান থেকে একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি হলো, চিরহরিৎ বৃক্ষ কি? চিরহরিৎ এই কথার অর্থ কি না সব সময়, হরিৎ মানে সবুজ। যেসব উদ্ভিদের পাতা কোনোদিন কোনো সময় বছরে কোনো সময় একদম পুরো ঝরে পড়ে না, সব সময় সবুজ হয়ে থাকে, এই জাতীয় উদ্ভিদকে আমরা কি বলবো না চিরহরিৎ উদ্ভিদ। যেসব উদ্ভিদের পাতা একদম কি হয় না ঝরে পড়ে না, সবসময় সবুজ হয়ে থাকে, এই জাতীয় উদ্ভিদকে আমরা কি বলবো? চিরহরিৎ উদ্ভিদ। এই চিরহরিৎ উদ্ভিদের উদাহরণ হিসেবে আমরা কি নিতে পারি না বট গাছ এবং আম গাছ। তোমরা দেখবে বট গাছের পাতা সারা বছরে কোনো সময় একেবারে ঝরে পড়ে না, তাই একে কি বলা হয়? চিরহরিৎ বৃক্ষ। আম গাছেরও তোমরা এটা লক্ষ্য করতে পারবে। এই জাতীয় উদ্ভিদকে আমরা কি বলবো না চিরহরিৎ বৃক্ষ। তা তোমরা পরীক্ষায় পড়লে নিশ্চয়ই তোমরা এভাবে লিখে আসবে। আর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি তোমরা বুঝতে পারো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবে।